হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে তেইশে নভেম্বর শুক্রবার, আজকে বল্লা মায়ের পুজো। আর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা এখন আছি রামপুরহাট, আর অল্প একটু গেলেই সামনে পাবো ফুল। বল্লার কাছ থেকে ভিডিওটি স্টার্ট করলাম, কারণ রাত্রিবেলা প্রচণ্ড গাড়ি যাতায়াত করছে, সেজন্য বল্লার যে কাছ কাছে রামপুরহাট, সেখান থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদেরকে ভিডিওটি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখো ভিডিওটি, আশা করি তোমাদেরকে অনেক ভালো লাগবে। আর তোমরা বল্লার সব কিছু তথ্য দেখতেও পাবে, বুঝতেও পারবে।
আর সবার প্রথমে আমাদেরকে গিয়ে আগে বাইক পার করতে হবে। আমরা বাউল বাস স্ট্যান্ডে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে ভিড় চালু হয়ে গেছে সবগুলা। তো বন্ধুরা ফাইনালি আমরা বাউল ক্রস করলাম, আর আমরা Baul station bus stand sorry Baul bus stand আমরা পার হয়ে গেছি। আর এখান থেকে তিন কিলোমিটার অপেক্ষা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে ব্যারিকেড শুরু হয়ে গেছে, আর এখান থেকে জাম প্রায়। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে রড, রডে লাইট দিয়ে একদম বল্লার যে মেন গেট অব্দি, সেখানে অব্দি পুরো লাইটে ভর্তি করে দিয়েছে সাইড দিয়ে রাস্তার, তোমরা দেখতে পাচ্ছ। আর সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে গাড়ি সব রাখা আছে। এই দেখো প্রায় জাম শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখান থেকে জাম, আর এখান থেকে তোমরা পার্কিং করতে পারবে এসে। আর আমরা পার্কিং করবো একটু দূরে গিয়ে করব, কারণ অত দূর আমরা হেঁটে যেতে পারবো না, আমাদেরকে দূরে গিয়ে পার্কিং করতে হবে গাড়ি, আরও একটু দূরে সামনে।
তো আমরা গাড়ি এখন পার্কিং করব আর যাচ্ছি আমরা। আমরা ঢুকে গেছি ভিতরে। তো আমরা প্রায় ছয়জন এসেছি। তো আমার সাথে যে এসেছে শিবনাথ, ওর নাকি একটি কাকুর বাড়ি আছে, তো তাদের তার বাড়িতে দেখি বাইক রাখার চেষ্টা করব, কি হয় দেখা যাক। বাহিনী আমরা চলে এসেছি।
তো বন্ধুরা, আমরা ফাইনালি বাইক রেখে আমরা হাঁটতে লেগে গেছি, আর আমরা এখন আছি মেন রোডেই, আর আমরা হেঁটে যাচ্ছি বোল্লার গেটের সামনে প্রায় চলে এসেছি আমরা। আর এবার দু হাজার চব্বিশ সালেও লোক ভালো হয়েছে দেখি বোঝা যাচ্ছে, কেবল তো নটা বাজে। তো চলো দেখা যাক কি হচ্ছে, আর যেতে যেতে যেটা দেখবো তোমাদেরকেও দেখার চেষ্টা করব। তো ভিডিওর সাথে থাকো, আশা করি তোমাদেরকে ভিডিওটি দেখে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা ফাইনালি বোল্লা মায়ের গেটের যে প্রথম গেট, সেই গেটের সামনে আমরা চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত লোকের ভিড়। তো বন্ধুরা, আমরা এখন আছি বোল্লার দ্বিতীয় নম্বর গেটের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর গেটটি সাজানো হয়েছে। আর আমরা দুই নম্বর গেট ক্রস করছি এখন।
হাঁটু হয়ে গেছে, এমনকি আপনি হার্ট অ্যাটাক ব্যবহার করুন।
এছাড়া আমাদের কাছ থেকে পূর্বে দেওয়া নবরত্ন আংটি
দু চার টুকরো করে হালকা চুষে চিবিয়ে জল খান।
আমাশা থেকে মুক্তি পাবে। লিভারের যে কোনো যন্ত্রণাকে আপনি আজই ব্যবহার করুন।
কোনো ডাক্তার কোনো
যেমন আপনি পাবেন পনির বিরিয়ানি, মোগলাই, মাত্র একশো টাকা।
আরো পাবেন পাপড়ি চাট, খাবে নাকি বিচার?
ঘুগনি চাটের অসাধারণ স্বাদ।
পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন।
বন্ধুরা আমরা ফাইনালি এই দোকানে আমরা মায়ের জন্য ভোগ কিনে নিলাম, আর আমরা এখন মন্দিরের দিকে এগোবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক কতটা ভিড় মন্দিরের সামনে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে মদকুয়া, আর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ যে কার ঘুরছে ভিতরে, গাড়ি ভিতরে দেখতেই পাচ্ছ যে মারুতি ভিতরে ঘুরছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি দেখতেই পাচ্ছি, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা সঠিক। এই দেখো বন্ধুরা, সামনে পরপর দুটি নাগরদোলা ঘুরছে, কত সুন্দর লাগছে দেখো, লাইটিং দিয়ে কত সুন্দর সাজিয়েছে তারা, অসাধারণ সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে। দেখো একবার তোমরা, কত সুন্দর লাগছে নাগরদোলাগুলো। তো ফাইনালি বন্ধুরা এতক্ষণ প্রতীক্ষার পর ফাইনালি মায়ের যে মন্দিরের চূড়োটি সেটি দেখতে পেয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড ভিড়, এত পরিমাণে ভিড় গত বছরের থেকে এই বছর প্রচণ্ড ভিড়, আরো বেশি ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। সবার প্রথমে গিয়ে আগে আমি মায়ের মন্দিরের সামনে ভোগ দিব, ভোগ দেওয়ার পরে যা কিছু হবে দেখা যাবে পরে, তারপরে দেখা যাবে কি হচ্ছে।
ভিড় কম কেমন, গরম লাগে গেল, কি করবা পরে আনু মুই, বিশাল গরম লাগে গেল।
বন্ধুরা তোমরা একবার দেখো যে কত সুন্দর লাগছে মায়ের মন্দিরের যে চূড়োটি, চূড়োটির উপরে যে লাইটিংগুলো করেছে তার লাইটিংগুলো কত সুন্দর লাগছে, তোমরা দেখো একবার, অপরূপ সুন্দর লাগছে বন্ধুরা, অপরূপ সুন্দর। অল্প একটু গেলেই আমরা মায়ের মন্দিরের সামনে চলে যাবো একবারে। তো চলো সামনে গিয়ে তোমাদেরকেও কিছু দেখানোর চেষ্টা করব, মাকেও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওর সাথে থাকো তোমরা। অনেক কষ্টের পরে মায়ের দেখা পেয়েছি, আর কি বলে তোমাদেরকে বোঝাবো, আর বলার কিচ্ছু নেই আমার, দেখতে পেয়েছি এটুকুই, এটুকুই আমার ভাগ্য। আর দেখো বন্ধুরা একবার তোমরা দেখো যে মায়ের মন্দিরের সামনে কত পরিমাণে ভিড় আর কত বাতাসা ছিটাচ্ছে, তোমরা দেখো একবার। একটি বাতাসা যদি মাথায় এসে লাগে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো যে কত বাতাসা ছিটাচ্ছে। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে নটার মতন বাজে, আর আমাদের ভোগ দেওয়া কমপ্লিটের মধ্যেই। আর যত রাত্রি হবে রাত্রি হবে তত লোকের আরো ভিড় বেশি হবে এখানে, এখানে কোনো জায়গায় থাকবে না, অবস্থা খুব খারাপ হয়ে যাবে এই জায়গার। তো তোমরা প্লিজ মাকে যদি দর্শন করতে আসো তাহলে সকালেই আসবে, না হলে পরের দিন আসবে, দিনে একটু কমই আসবে, ভালো আমার যেটি মনে হয়।
বন্ধুরা তোমরা একবার রাস্তার দিকে দেখো যে ভিড় কাকে বলে, রাস্তার দিকে দেখো একটু, দেখো যে ভিড় কাকে বলে, বুঝতে পারবে না যে এত ভিড়।
যাত্রাপাড়া, যাত্রাপাড়ার নাম গ্রামের পাগলি মেয়ে, যাত্রাপাড়ার নাম গ্রামের পাগলি মেয়ে। টিকিটের হার মাত্র পঞ্চাশ টাকা, টিকিটের হার মাত্র পঞ্চাশ টাকা।
তো আমরা ছয়জন এসেছিলাম আর আমাদের তিনজন সাথী পাওয়া যাচ্ছে না খুঁজে, কোথায় যে চলে গেছে। আর আমাদেরকেও খুঁজে বের করতে হবে এখন। এখানে মাইকিং করছে, সেখানে এখন যেতে হবে আমাদেরকে, সেখানে গিয়ে আমাদেরকে নাম ধরে বলতে হবে। ভিড়ের মধ্যে খোঁজা অসম্ভব, জানি না কি হবে, দেখা যাক কি হচ্ছে। আর এখানে কোনো মোবাইল ফোন করতে পারবে না, একদম মোবাইলের নেটওয়ার্ক টোটালটাই বন্ধ একদম। এই মেলাতে মোবাইলের কোনো কল কারো আসবেও না, ঢুকবেও না, যাবেও না।
ঢুকবে না, ফোন ঢুকবে না, ঢুকলেও পাওয়া না। ওদিকে দেখি চ। ও এখান থেকে যা লাগিচ্ছে জায়গাটা, ও মন্দিরটা সেই।
তো বন্ধুরা আমরা এখন ফাইনালি চলে এসেছি যে এখানে সোনা নেওয়া হয় আর পাঠার যে টিকিট করা হয় যেখানে, সেখানে আমরা চলে এসেছি। আর আমরা এখান থেকে মাইকে বলবো। তো আমরা মায়ের মন্দিরের সামনে থেকে বের হয়ে এসেছি আর আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি, মেন রোডের দিকে যে আগাচ্ছি। আমাদের তিনজন যে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে বলে তারা জানেই যে বাইক যেখানে রাখা আছে সেখানে গিয়ে দেখা করতে। তো বন্ধুরা আমরা বোল্লা থেকে আপাতত বের হয়ে গেছি আমরা, আর আমরা পার্কিং থেকেও বাইক বের করে নিয়েছি আর আমরা বাড়ির দিকে রওনা দিব এখন। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা জ্যাম রাস্তা, জ্যাম পার হতে টাইম লাগবে প্রায় দু আড়াই ঘন্টা তো লাগবেই, বুঝতেই পারছি। আর এখন ঘড়িতে সময় বাজে সাড়ে এগারোটা, দেখা যাক কতক্ষণ সময় লাগছে বাড়িতে পৌঁছতে। তো বন্ধুরা আজকে ভিডিওটি আজকে জ্যাম থেকেই শেষ করলাম, আর বেশি কিছু বলবো না, প্রচণ্ড জ্যাম। তো আজকে ভিডিওটি এখান থেকে শেষ করলাম। তো thanks for watch.